চার বছর পাঁচ বছর বিদেশ করে দেশে যাও গা ঠাস কইরে, হ্যাঁ দেশে যাও গা ঠাস কইরে, আবার যায় কি করো, R one five M কিনো, আবার যায় Gxr কিনো, আট লাখ টাকা সাত লাখ টাকাতে Bike কিনো, আবার বিদেশ হইয়া হইয়া বাড়ি করো, চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা খরচ করে বাড়ি করো। ফায়দা কি ভাই? থাকতে পারতেছো বাড়িতে পারতেছো না, বাইকটা চালাইতে পারতেছো, তিন মাস চালাইতে পারবা, সর্বোচ্চ গেলে ছয় মাস চালাইতে পারবা। আবার কিন্তু যে জেনেকার পাখি অনেক আইতে হবো, বুঝো নাই? কেন ভাই তোমরা এইসব বোকামি গুলা করো, কেন করো? মানুষের সাথে দেখাইতে মন চায়, মানুষের দেখাও ভাই, তোমার বুঝো না, মানুষ তোমারা দেখবো না, মানুষ তোমার গেট আপ সেট আপ দেখবো, মানুষ তোমারা দেখবো না, বুঝো না, মানুষ তোমার টাকা দেখবো। বাড়ি করো ভাই, দশ বছর পরে বাড়িটা করো, টাকাটা থাকতো, টাকাটা কাজে লাগাইতা। এই সাত লাখ টাকা Bike নিয়ে কিনা সাত লাখ টাকা দোকান দিতে একটা, দিয়ে চালাইতে, তুমি চালাইতে না, পোলা দিয়ে চালাইতে, দশ বারোটা দোকান দিতা, পঞ্চাশ লাখ টাকা বাড়ি না করে পঞ্চাশ লাখ টাকা খরচ করে দশটা বারোটা দোকান করতা। একই দোকান করো না, আবার বোকাচোদামি করো না, একই দোকান করো না, বিভিন্ন ধরনের দোকান করতা। যাই তো ঠাস করে গাড়িটা কিনা আলো, যাই তো ঠাস করে বাড়িটা করে আলো, যাই তোমার ঠাস করে টাকা উঠো ভাঙ্গে একবার উড়া দুটা টাকা ভাঙো। বিদেশ থেকে আইসি, ও বাবা বিদেশ থেকে আইসি, বাবা রে বাবা বিদেশ থেকে আইসি, টাকা পয়সা ভাঙ্গে একবার ফুটে লাইতেছে। কি দরকার ভাই এগুলো করার? কোনো দরকার? মানুষের খাই কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তুমি তো লাইফে কাজে লাগাও ভাই, লাইফটা না ভাই লাক্সারি বানাও ভাই। তোমাদের মাইন্ড এত বাজে মাইন্ড, তোমাদের মাইন্ডটা একটু লাক্সারি বানাও। তোমার এখন কিছু নাই, চিন্তা করো কেন তুমি? হইতে কতক্ষণ, হইতে কতক্ষণ? তুমি আজকে শুয়ে আছো, কালকে তোমার বাবা মা তোমার লাথিতে পাসপোর্ট হাতে ধরাই দিব বিদেশে পাঠাইয়া, তখন তুমি স্বপ্ন দেখবো ভাই, তখন বিশাল বিশাল কেমনে করে আমি সামনে আগাইতে পারি, কেমনে করে আমি টাকা মাল্টিপ্লাই করতে পারি। যা যে পুরুষের মাথায় একবার ঢুকছে টাকা কেমনে করে মাল্টিপ্লাই করা যায়, ওই পুরুষ ভাই টাকার নেশায় পুরো পাগল হয়ে গেছে, বুঝো না? আমার মস্তিষ্কে খালি ভাই টাকার নেশা, টাকার নেশা, আমি কি করলে ভাই টাকা কামাইতে পারবো? আমার এখন কারো লিগে মায়া লাগে না, কারো লিগে আমার এক ফোঁটা মায়া লাগে না, আমার খালি মায়া লাগে কেন টাকার লিগে ভাই, টাকা কামাইতে ভাই প্রচুর, বুঝো নাই? তো মনে করবে তোমরা এইসব বোকামি গুলো ভাই করবে না। তোমরা দেশে যাবা, সাত লাখ টাকা Bike নিয়ে কিনা সাত লাখ টাকা দোকান দিয়ে দিবে, তোমারই থাকবো এটা, টাকা আসলে তোমার কাছে আসবে। ওই দোকানের টাকাতে Bike কিনতে পারবা, চার পাঁচটা Bike না গাড়ি কিনতে পারবা। চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা বাড়ি করো, বাড়িটা ভাই পাঁচ বছর দশ বছর পরে করো, দশ বারোটা দোকান করো আগে, করে পাঁচ বছর পরে বাড়ি করো ভাই, বাড়ির মতো একটা বাড়ি করো, মাথা নষ্ট একটা বাড়ি, লাক্সারিয়াস একটা বাড়ি করবা, যেটা তুমি একটা মনে করো যে চারটা চারপাশে ইট মিট দিয়ে দেওয়াল মেওয়াল করে চারটা কবুতরের খোপ বানাই থুয়ে দিচ্ছ, কি দরকার ভাই? লাক্সারি একটা বাড়ি করো। দেখো নাই সুন্দর সুন্দর বাড়িতে গেট গুলো কত বড় বড়, দেখতেই শান্তি লাগে। হ্যাঁ তোমরা তোমরা বিদেশ থেকে যাইয়া না পারতো না পারো কিছু করতে, না পারো কোনো কিছু, কিছুই করতে পারো না তোমরা। আবার বিদেশে হিসেবে আমাদের নামে গালাগালি করো। যারা স্বপ্ন দেখে না আমি বিশ বছর বিদেশ করে কিছু করতে পারলাম না, আর এই শালাই করে শালাই পাঁচ বছর বিদেশ করে এত কিছু করে লাগবো। ভাই তোমার মাইন্ড আমার মাইন্ড এক না, তুমি যে জ্ঞান নিয়ে চলো আমি জ্ঞান নিয়ে চলি না, বুঝো নাই? Best of luck.